Welcome to back my channel. তো এমডি বং বিচুতিতে আপনাদের সবাইকে স্বাগত। এবং যারা ফেসবুকে দেখছেন, মন্টু ব্লকে আপনাদেরকে মন্টু ব্লকের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো আজকে আমি এসেছি রামনবমী উপলক্ষে হুগলি জেলার পান্ডুয়া থানার খন্যানে। এখানে রামনবমী উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও র্যালি বেরোনো হবে। তো আমরা এখন পৌঁছেছি, দুপুর 2টো বাজে খন্যানে পৌঁছে গেছি। তো এখনও অনেক রাম ভক্তরা দলে দলে যোগদান করছে র্যালিতে বেরোনোর জন্য। তো এই একই মঞ্চে উপস্থিত থাকবেন আমাদের হুগলি জেলার এমএলএ লকেট চ্যাটার্জি, উনি উপস্থিত থাকবেন। তো আজকের যে আমাদের এই যে শোভাযাত্রা শুরু হবে খন্যান থেকে বইচি বেরেলা কোসমালি অঞ্চল, ওখানে যে হনুমান মন্দির রয়েছে, আমাদের রাম মন্দির রয়েছে, ওখানে অবধি আমাদের র্যালি থাকবে এই শোভাযাত্রা। তো আমরা যারা রাম ভক্ত আছি, একবার জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমাদের র্যালি 4টের দিকে বেরোনো হবে এই শোভাযাত্রা। তো দেখতে পাচ্ছেন একে একে করে গাড়িতে যোগদান করছেন আমাদের এই শোভাযাত্রায় রামনবমী উপলক্ষে। তো আমরা যারা সনাতন ধর্মে রয়েছি, একবার জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আজকে রামনবমী উপলক্ষে আমাদের এই শোভাযাত্রায় সকল ভক্তবৃন্দরা উৎসাহিতর সঙ্গে একসঙ্গে যোগদান করছেন। আমরা সকলে আনন্দিত। প্রতি বছরের ন্যায় এবছরও প্রচুর পরিমাণে ভিড় হয়েছে আমাদের এই রামনবমী। আমাদের এই শোভাযাত্রা আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। সকলে যে যার গাড়ি নিয়ে রেডি হয়েছে। আমাদের শোভাযাত্রা এক্ষুনি শুরু হতে চলছে। একবার জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। তো দেখতে পাচ্ছেন আমাদের রামনবমীর যে শোভাযাত্রায় এক্ষুনি শুরু হয়ে গেছে। আমরা এখন খন্যান থেকে পা দিয়েছি, পাড়ি দিয়েছি বইচি বেরেলা কোসমালি হনুমান মন্দিরে আমাদের পাড়ি দিয়েছি রামনবমীতে শোভাযাত্রায়। জয় শ্রীরাম। দেখতে পাচ্ছেন যে স্লোগানটি হচ্ছে, সবাই একসঙ্গে রামের ভক্তরা যোগদান করছেন এবং আমাদের র্যালি এখানে শুরু।
তো দেখতেই তো পারছেন, রামনবমী শোভাযাত্রায় প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আমাদের র্যালিতে প্রচুর পরিমাণে গাড়িতে যোগদান করেছে। আমরা যারা রাম ভক্ত রয়েছি সকলে একটাই স্লোগান হচ্ছে জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। দেখতে পাচ্ছেন টোটো, মোটরসাইকেল এবং যত ধরনের গাড়ি রয়েছে সব একসঙ্গে উৎসাহিত হয়ে যোগদান করেছে আমাদের এই রামনবমী শোভাযাত্রায়। ছোট ছোট ভাইয়েরাও এখানে যোগদান করেছেন এবং মায়েরা বোনেরা আমাদের রামনবমীতে শোভাযাত্রায় পা বাড়িয়ে দিয়েছেন। তো আমরা যারা রাম ভক্ত রয়েছি অবশ্যই একবার জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখতে পাচ্ছেন সকলে ভজালি নিয়েও বেরোয়েছে আমাদের রামনবমীতে প্রতি বছরের ন্যায় এবছরও। তো সবাই একবার জয় শ্রীরাম একটাই স্লোগান শুনতে পাচ্ছেন। তো আমাদের শোভাযাত্রাটি রামনবমীর পান্ডুয়া পেরিয়ে এখন রয়েছে আরতি মোড়। আরতি মোড়ে এখানে আমরা এখন দাঁড়িয়ে এখানে সবাই একসঙ্গে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছে। আমাদের এই র্যালি নিয়ে এখন পৌঁছেছি সিমলাগড় গেটে। বুঝতেই তো পারছেন সন্ধে হয়ে গেছে। আমাদের 4টের আগে র্যালি বের হয়েছে। তো সিমলাগড় গেট আসতে আসতে খন্যান থেকে সন্ধে হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড় রয়েছে আমাদের এই শোভাযাত্রায়। অবশ্যই আপনারা একবার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমরা যারা রাম ভক্ত আছি একবার জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রী।